শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। এখন বাজে 10:30। আজকে কী বার সেটা তো বলতে হবে, আজকে শনিবার। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করে দিলাম বন্ধুরা। তো চলো আজকে তোমাদেরকে দেখাবো আমার মায়ের জন্য বানাবো আমি একাদশীর জন্য। আজকে মা আজকে ভাত খাবে না, একাদশী, তা মায়ের জন্য একটা দারুণ একটা জিনিস বানাবো। চলো তোমাদের সাথে শেয়ার করি। মানে এটা গোলা রুটির মতনই হবে, এর অন্য নাম। তো এর যাদের বাড়িতে আমি খেয়েছিলাম তো ওনারা বলেছিল চিল্লা না কি, তো সঠিক নামটা আমার মনে নেই। তো চলো তোমাদেরকে দেখাই আর সঙ্গে থাকো। তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। নিচে অনেক কাজ ছিল, চাটা করলাম, বাসন টাসন মাজলাম, চলে এসেছি। আর মা এদিকে অনেক রান্না করছে, আমরা যেগুলো খাবো সেগুলো। শুধু ভাত বসানো হয়নি, সেটা ভাতটাও বসাবো পরে, গরম গরম খাবো। আর চলো তোমাদেরকে দেখাই মায়ের যে খাবারটা তৈরি করছি কি কি নিয়েছি। দেখো বন্ধুরা, সুজিটা 15 মিনিটের জন্য আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। হ্যাঁ, আমি আর পরিমাপ বললাম না তোমাদেরকে। আর এদিকে দেখো জল, সুজিটা এই বাটিটার মধ্যে ভিজিয়েছিলাম, তো জল দিলাম পরিমাণ মতন। আর দাঁড়া, হ্যাঁ এখানটা রাখ। আর দেখছো এই যে এখন সবজি কেটে রেখেছে আমার মা, বিনস, গাজর, আলু আর বাঁধাকপি।
বাঁধাকপি
তো এইটা দেবো। দেখো এর মধ্যে জল আছে, এটার মধ্যে একটুখানি নুন দিয়েছি, কারণ এটাকে না গ্রেট করতে হতো, মা না হাতে কুচিয়েছে, তো বললো যে একটুখানি তাহলে তুই একটু নুন দিয়ে দে তাহলে হয়ে যাবে।
দিয়ে চটকে নিতে হবে।
হ্যাঁ, নুন দিয়ে একটু চটকে নিয়েছি সামনে। এবার দেখো পরিমাণ মতন একটু দিচ্ছি নুন।
এখানে একটু
চিনিটা খোল, চিনিটা, হ্যাঁ সামান্য একটু চিনি, মা খুব একটা পছন্দ করে না, তাই জন্য সামান্য একটু দিলাম চিনি। চলো মেখে তারপরে আসছি। তো দেখো বন্ধুরা, লঙ্কা কুচিয়ে দিয়েছি দুটো, আর বেসন দিয়ে দিচ্ছি, ভালো করে দেখা। হ্যাঁ, আর দিচ্ছি খাবার সোডা, একদম মানে চিমটে।
আজকে যাবি শোনো এতে
এবার মাখার পালা,
6টার সময় মেয়েটা আসবে, যাবি?
বন্ধ কর। হ্যাঁ,
ক্যামেরাম্যান হয়ে গেছে।
এটিএম কার্ডটা টিকে তুই বানিয়ে নিয়ে আসি বিকেলটা।
কপির কোপ্তা।
থেকে নতুন ভুলে গেছি।
মাকে একটু দেখা দূর থেকে।
এদিকে আয়।
হাতে এ করে।
ভালো করে হাত যতক্ষণ না ব্যথা হচ্ছে চামচের সাহায্যে আমি আর কি ফেটিয়ে নিচ্ছি। তো এবার হচ্ছে চলো গোলা রুটির মতন বানানোর পালা, কারণ এটা হচ্ছে গোলা রুটির মতনই হবে, যেরকম আমরা আটা গুলে গোলা রুটি বানাই সেরকমই আর কি করতে হবে, রান্নাটা আর কি সেরকমই করতে হবে। তো চলো দেখো, দিয়ে দিলাম চাটুর মধ্যে একটুখানি সাদা তেল। আর আমরা সবসময় না বেগুনের যে বোটা থাকে সেটা দিয়েই আর কি এটা করি, কিন্তু ছিল না, তো মা বলল যে চল আলু দিয়েই কর। তো হাতে যাতে ছ্যাঁকা না লাগে তার জন্য ওই ছুরিটা দিয়ে দিয়েছে। তো এক হাতা করে নিচ্ছি, একদমই পাতলা করে করব, মানে যতটা পাতলা আর কি পারি, কারণ সবজি রয়েছে তো। আর সবজিটা এরকম করে মা যে হাতে কেটেছে না, হাতে বলতে ওই বটিতে কেটেছে, তো ওইটা কাটা কিন্তু উচিত হয়নি, কারণ এটা রান্না করতে অনেক দেরি লাগে। আর যদি আমি গ্রেট করে নিতাম, মানে ঘষে নিতাম, তাহলে কিন্তু আমার হতে বেশি সময় লাগতো না। তো এদিকে দেখো আমাদের বাড়ির কাজ হচ্ছে, এখন হচ্ছে রান্নাঘরের আর কি কাজটা করছি, তারপর এখনও বাকি রয়েছে ঘরের কাজ। তো রান্না করতে করতে ওটাই তোমাদেরকে দেখিয়ে নিলাম। তারপরে চলো উল্টে দেখাই। তো দেখো এই পিঠটা এরকম হয়েছে, খুব একটা এটা মানে ভাজা হয় না, তো আমি মানে তবুও আমি ভাজা করি, কারণ আমার একটুখানি কড়া ভাজাই পছন্দ। তো দাদাকে দিয়েছিলাম, তো দাদা বললো না আমাকে দিয়ে দে আমি নিয়ে যাব। তো ওকে দুটো দিয়ে দিলাম, ও হচ্ছে নিয়ে গেল। আর এদিকে এটা হচ্ছে খেতে দিয়েছিলাম, ও খেলো না, তাই এটা আমার ছোটো মেয়ে আর আমি খেলাম। ও পরে আবার তোমাদেরকে খাওয়া দেখাচ্ছি, মানে দুপুরবেলায় আমরা তো এটা হলে না ভাত খেতে চাই না। মা আজকে খেতে চেয়েছিল একাদশীর কারণে, তো আমরাও আজকে এটাই খেলাম, আমার বড় মেয়েও তাই ভাত খায়নি। তো চলো তোমাদেরকে দেখাই। তো সস আনলে মানে যত তাড়াতাড়ি শেষ হবে আর কি ততই মানে ভালো হয় আমার মেয়েদের। তো কয়েক ফোঁটা পেলাম। এখন বাজে 3:30। তো বন্ধুরা একটু আগে স্নান করলাম, আর অনেক কাচা ধোয়া করেছে নকুর ড্যাডি, তারপরে খাওয়া দাওয়া করলো। তখন বাজে মানে 3টে বেজে গেছে তখন।
মামা খিদা পেয়েছে, মামা খিদা পেয়েছে, খিদা পেয়েছে।
আমি খাওয়া দাওয়ার পরে স্নান করলাম আজকে, জানো তো। খিদে পেয়েছে, যাও বিস্কুট খাবো যাও।
বিস্কুট কেন খাবো?
আর এখন তোমাদেরকে আর দেখাতে পারলাম না রান্না বান্না। আজকে ডাল, আলু সেদ্ধ, বেগুন ভাজা, ফুলকপি ভাজা হয়েছিল। আর আজকে ওই খাবারটা হয়েছিল।
আর যে ওই খাবারটা হয়েছিল ওটা মা খেয়েছিল, আমরা একটা একটা করে খেয়েছিলাম। আমার দাদা এসেছিলো, তো ওকেও দিয়েছি টিফিন কারি করে, তোমাদেরকে দেখিয়েছি। তো চলো একটুখানি বিশ্রাম নিই, শরীরটা দুদিন ধরে ভীষণই খারাপ বন্ধুরা। আর ঠান্ডা নাকি কি গ্যাস হয়ে যাচ্ছে, মানে যা খাচ্ছি গ্যাস হয়ে যাচ্ছে, শরীরটা এতটাই খারাপ হয়ে গেছে। তো যাই হোক, সঙ্গে থাকো, পরে আবার দেখাচ্ছি কি করবো না। বন্ধুরা এখন বাজে 7:30। দেখো আমরা যাচ্ছি ওপরে, মিস্ত্রির কাজ তো হয়ে গেছে, মানে রাজমিস্ত্রির কাজ হয়ে গেছে, চলে গেছে ওরা 5:30টার মধ্যে। আর আমাদের এই যে দরজার যে সাইডের যে কাঠগুলো,
হ্যাঁ হ্যাঁ, 4টা, হ্যাঁ 4টা 45 যাবো।
তো মানে সেটা বলতে পারছি না, তো সেটা তো সেইগুলো হচ্ছে মিস্ত্রি দিয়ে কাজ করানো হচ্ছে। চলো চলো ছাদে যাই, দেখাচ্ছি, তারপর আমাকে রান্নাও করতে হবে। চলো বললে চলো পড়ে চলো।
রাউন্ড চেয়েছিলাম কত কথা, আমি নিজেরা মুড়ি টুড়ি খেয়েছে, একটু দিলও না আমাকে।
কাঠমিস্ত্রি চলে যাওয়ার পরে আমরা চলে আসলাম রুটি করতে।
এই লোকটাকেও যাচ্ছে তাই বলেছে।
তো মা আমার সাথে আর কি চলে এসেছে রান্না করতে আজকে। অন্যদিন রাত্রিবেলা আমি একাই আসি, তো মা বললো চল আমি আটা মেখে দিই আর বেলে দিই।
কাটেনি। ও রাগ হয়নি। কি বলেছে?
আর এদিকে মায়ের জন্য হচ্ছে তরকা, কারণ আজকে একাদশী, মা নিরামিষ খাবে তাই, আর আমরা খাবো পেঁয়াজ আর রসুন দিয়ে। তবে পরে একটু ডিমও দিয়েছিলাম।
পরে আবার
আর এটা হচ্ছে মশলা, তরকা মশলা। তো এদিকে দেখো জল গরম হচ্ছে, তো দেওয়া হবে, একদম শুকনো শুকনো করবো না আজকে। তো মা আমার সাথে অনেক আজকে হেল্প করেছে, কারণ আমার শরীরটা একদমই ভালো ছিল না। আর এদিকে বড় মেয়েও দাঁড়িয়ে রয়েছে,
কি বলছো তোমরা এখন?
চিনির দানা দিয়েছি।
সবাই একসাথে আর কি খাবার টাবার আমরা নিয়ে যাব। লাস্টে দিলাম আমার মায়ের তৈরি করা কসুরি মেথি।
কসুরি মেথির টেস্টটাই আলাদা।
তো এগুলো তো তোমাদের দেখানোই হয়নি মা কিভাবে বানিয়েছে, চেষ্টা করব দেখানোর।
তা বলতো কেন তোর সাথে?
তো চলো বন্ধুরা এখন খাচ্ছি, সবাইকে দেওয়ার পর আমি খাচ্ছি।
কথাটা ওই বললো, আমি তো কিছু করিনি। ওই থেকে আমাদের কথা বললো, বলে তোমার সাথে কথা আছে, হ্যান ত্যান ইয়ে ও,
তো দেখো বেগুনও ভাজা হয়েছিল, সেটা আর বলা হয়নি। তরকাটা আজকে একটুখানি পাতলা পাতলা করেই করেছি।
মানে কথা যখন বললাম আমি ডাইরেক্ট।
আর এইদিকে আমার পিঠ ভীষণ ব্যথা করছিল, তাই আমার ছোটো মেয়ের টেকনিক দেখো।
जेन्युइन की हम बात करते वो उनकी समझ भी उसी तरह से होती है।
টাটা।
কুম্ভ।